প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা Logic এ ফুল নাম্বার পেতে চাও, অর্থাৎ যুক্তিবিদ্যায় পুরো নাম্বার পেতে চাও, তারা শুধুমাত্র এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। আশা করি আর কোথাও যেতে হবে না। তো আজকে যে বিষয়টি সেটি হচ্ছে মেইনলি যারা একটু বড় ক্লাসের বিএ ক্লাস এবং হায়ার এডুকেশন করে তাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষায় থাকে। তো যাই হোক, সেই বিষয়টা হচ্ছে Formal Proof of Validity. তো Formal Proof of Validity, যার বাংলা অর্থ হচ্ছে বৈধতার আকারগত প্রমাণ। বৈধতার আকারগত প্রমাণ। তোমরা ট্রুথ টেবিলের মাধ্যমে বৈধতা বিচার করেছো, নিরপেক্ষ ন্যায়ের যে 10টি নিয়ম ছিল তার মাধ্যমে বৈধতা বিচার করেছো এবং ভেন চিত্রের মাধ্যমেও কিন্তু বৈধতা বিচার করেছো। কিন্তু এটা হচ্ছে একটু অন্যরকম, তোমাদের কিছুটা সূত্র দেওয়া থাকবে, সেই সূত্রের ভিত্তিতে তোমাদের করতে হবে। তার মানে সূত্র দেওয়া থাকবে না, সূত্র তোমাদের কি জানতে হবে, অর্থাৎ তোমাদের মগজে রাখতে হবে। আর তার পরিপ্রেক্ষিতে আমাদের কি করতে হবে, Formal Proof of Validity করতে হবে, অর্থাৎ বৈধতার আকারগত প্রমাণ করতে হবে। ঠিক আছে, তার জন্য আজকে আমি প্রথম ক্লাসটা করাবো, একদম সহজভাবে করানোর চেষ্টা করব। অনেক ছাত্রছাত্রীর ক্ষেত্রে খুব কঠিন লাগে যে Formal Proof of Validity খুব কঠিন, খুব কঠিন, কিন্তু আসলে আমরা কি করি, পদ্ধতিগত দিক ঠিকঠাক মতো জানি না, কিভাবে প্রয়োগ করব সেই দিকটা আমরা জানি না। সেটা কোথা থেকে শুরু করি ভুলটা, সেটা হচ্ছে সূত্র থেকে। সূত্র অগরেই মুখস্থ করতে থাকি, কিন্তু সূত্র মুখস্থ করার পিছনেও কিছুটা আমাদের বুদ্ধি রাখতে হবে এবং কিছুটা ভালো করে ব্যাপারটাকে সাজিয়ে করতে হবে। তো আমরা প্রথমেই সূত্রটা তুলে নেই এবং তারপরে কি করি, মুখস্থ করতে থাকি, তার জন্য প্রবলেমটা হয়। কিন্তু প্রথমে তোমাদের যে আশ্রয় বাক্যটা থাকবে সেই আশ্রয় বাক্যের ভিত্তিতে পরবর্তী যে লাইনটা আসবে সেটা বের করার চেষ্টা করতে হবে। তা না করে আমরা কি করি, আশ্রয় বাক্য দেওয়া আছে, সিদ্ধান্ত দেওয়া আছে, মুখস্থ করতে থাকি এবং তার পরবর্তী যে 10 যে রুলস আছে, অর্থাৎ পরবর্তী যে 10টা রুলস আছে এবং তার আগে যে 9টা রুলস আছে সেটা তো আশ্রয় বাক্য দেওয়া থাকবে এবং সিদ্ধান্ত দেওয়া থাকবে। তারপরে যে রয়েছে রিপ্লেসমেন্টের রুলস, এই রিপ্লেসমেন্টের রুলস ক্ষেত্রেও আমরা কি মুখস্থ করতে থাকি। তো মুখস্থ করার পরিবর্তে আমরা কি করবো, বেশি করে প্র্যাকটিস করব, আশা করি তোমাদের হয়ে যাবে। যাই হোক, আজকে যেটা আমি করাচ্ছি সেটা হচ্ছে প্রথম 9টা রুলস। সেই 9টা রুলস হচ্ছে ইনফারেন্সের রুলস। তাহলে কি বলা হচ্ছে, rules of inference, rules of inference. ঠিক আছে, রুলস অফ ইনফারেন্স অর্থাৎ অনুমানের কয়টা নিয়ম আছে সেই নিয়মগুলো প্রথমে আমরা জানবো। তো কিভাবে জানবো, প্রথমটা হচ্ছে মডাস পনেন্স, অর্থাৎ আমি শর্ট করে লিখছি এমপি। তোমরা কপির বই কিনে নেবে এবং সঙ্গে শুক্লা চক্রবর্তীর বইটা কিনে নেবে, এবং তাছাড়া আরেকটি বই আছে সমরেন্দ্র ভট্টাচার্যের, একটা ছোট্ট বই আছে, সেই বইটা তোমরা কিনে নিলে নিতে পারো। তাছাড়া আমার কাছে অনেক বই আছে, সেখান থেকে তোমাদের সলভ করাবো, আশা করি তোমাদের হয়ে যাবে। তো যাই হোক, এমপি মানে মডাস পনেন্স, আমি পুরোটা লিখছি না, দেখো। তাহলে এমপির সূত্রটা কি, প্রথমে তোমরা মাথায় রাখো প্রধান আশ্রয় বাক্য যেটা আছে পি হর্ষ কিউ, তারপর হচ্ছে পি, তাহলে সুতরাং কিউ। ঠিক আছে, তোমাদের এই দুইটা দেওয়া থাকবে মনে করো, আর তুমি এই দুইটা থেকে কোনটা নিয়ে আসলে, কিউটাকে নিয়ে আসলে, এইভাবে করার চেষ্টা করবে। তারপর 2 নম্বরে আমরা চলে যাই এমটি, অর্থাৎ মডাস টলেন্স। এই এমটির ক্ষেত্রে কি করবে, পি হর্ষ কিউ নেগেশন কিউ, মনে করো এইটুক দেওয়া আছে, তোমাকে করতে হবে কি, সুতরাং নেগেশন পি। ক্লিয়ার? এমটি। তারপর যেটা 3 নম্বরে যেটা আছে, ঠিক একইভাবে আমরা কি করব, একইভাবে কি করার চেষ্টা করব, ডিএস এর সূত্র, ডিএস। তা ডিএস এ কি করব আমরা, পি ভেল কিউ, তাহলে নেগেশন পি, সুতরাং এইখানে হয়ে যাবে কিউ। এটার কিন্তু আরেকটা আছে, আমি বলে দিচ্ছি, এটাও হতে পারে পি ভেল কিউ নেগেশন কিউ সুতরাং পি। ঠিক আছে, এটাও হতে পারে। ঠিক আছে, তোমাদের মনে করো এই দুইটা দেওয়া আছে, তোমাকে এটা বের করতে হবে, এই দুইটা দেওয়া আছে, মনে করো এটা বের করতে হবে। প্রথম অবস্থায় তোমাদের এইভাবে করতে হবে, তারপরে ছোট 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 আকারে শিখতে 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 ধীরে ধীরে বড় আকারে আমরা যাব, ভয় নেই। ক্লিয়ার? এখন যে বিষয়টা করতে হবে তোমরা একটু তুলে নাও, তার আগে দেখো তাহলে কি হবে, পি ইমপ্লাইজ কিউ, পি সুতরাং কিউ, তাহলে P implies Q negation Q সুতরাং নেগেশন পি, তারপরটা হচ্ছে P vel Q negation P সুতরাং কিউ। ঠিক আছে, এটাকে আবার এইভাবে লেখা যায় যে, এটাকে আবার এইভাবে লেখা যায় পি ভেল কিউ নেগেশন কিউ সুতরাং পি। এই হচ্ছে কি তিনটা সূত্র। এইভাবে প্রত্যেকটা সূত্র করে দিচ্ছি, তার আগে তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও বা তুলে নাও। ঠিক আছে, তো তার পরবর্তী চলে যাচ্ছি। দেখো তারপর যেটা হচ্ছে এইচএস করবো আমরা। এইচএস এর সূত্রে কি আছে, পি হর্ষ কিউ, কিউ হর্ষ আর, তাহলে সুতরাং কি হয়ে যাবে পি হর্ষ আর, এটা হবে। ঠিক আছে, এইচএস। তারপর যেটা আছে সেটা হচ্ছে সিডি। কি আছে সিডি। সিডিতে আমরা কি করব, সিডি হচ্ছে প্রথমে আমরা চলে যাব কি পি হর্ষ কিউ ডট আর হর্ষ এস। ঠিক আছে, তারপরে আমরা চলে যাব, এইটা দেওয়া থাকবে মনে করো পি ভেল আর সুতরাং Q vel S, Q vel S. ঠিক আছে, এটা তোমরা তুলে নাও।
দেখো এই রুলসগুলো তোমাদের বারবার করে প্র্যাকটিস করতে হবে। এই দুটো থেকে কিভাবে এটা আসলো এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তারপরে হবে অ্যাপস। অ্যাপস এর সূত্র আমরা জানবো। অ্যাপস এর সূত্রে কি বলা হয়েছে, তোমাদের পি হর্ষ কিউ, মনে করো এটা দেওয়া থাকবে, আমাদের বানাইতে হবে কোনটা বা তৈরি করতে হবে এইটা, P horseshoe P dot Q. Clear? Apps হয়ে গেল। তারপরে যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে সিম্পলিফিকেশন। সিম্পলিফিকেশন কি রয়েছে, সিম বলবো আমরা, সিম বলবো, সেটাকে কি হবে, পি ডট কিউ দেওয়া থাকবে, সেইখান দিয়ে আমরা ডাইরেক্ট আসবো পি। এটাকে বলা হয় সিম্পলিফিকেশন বা সিম। তা সিম্পের পরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে কঞ্চ, সেটা আসবো কঞ্চ। কঞ্চ, কঞ্চে কি বলা হয়েছে, পি কিউ, তাহলে সুতরাং পি ডট কিউ, ঠিক আছে? এবং সবার শেষে যেটা আছে অ্যাডিশন, কি আছে অ্যাড লিখে রাখি অ্যাডিশন। অ্যাডিশনে কি করব, পি দেওয়া আছে, তাহলে সেটা কি করব, পি ভেল কিউ, ঠিক আছে? এই হচ্ছে অ্যাডিশন। তো যাই হোক, এই রুলসগুলো তোমাদের প্রথমে কি জানতে হবে। আজকে প্রথমে আমি 9টা রুলস করালাম, তার পরবর্তী ক্লাসে আমি 10টি রুলস করাবো, ছোট ছোট আকারে ক্লাস দেবো। এগুলো আজকে তোমরা মুখস্থ করার চেষ্টা করবে, অর্থাৎ বারবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস না করলে কিন্তু কখনোই হবে না, ঠিক আছে? আর তোমরা এর আগে হয়তো আমার ক্লাস দেওয়া আছে, সেটা একটু ভালো করে দেখে নেবে। তো 19 রুলসের ক্লাস কয়েকটা দেওয়া আছে, সেগুলো দেখে নেবে। তারপর আমি ডাইরেক্টলি এর পরের ক্লাসে অ্যাডভান্স লেভেলে চলে যাব, বাকি 10টি রুলস করানোর পর, ঠিক আছে? চলো।